আধুনিক যুগে নিজের ব্যবসা কিংবা ঘরের কাজ, মানুষের প্রথম পছন্দ হচ্ছে কাজের গতিশীলতা এবং কাজের যে নিখুঁত দর্শন সেটা। ঠিক তেমনি আজকে আপনাদের জন্য আমরা একটা চমৎকার মেশিনের সাথে পরিচয় করিয়ে দিব, যে মেশিনটি দিয়ে আপনারা কাজের গতিশীলতা বাড়াতে পারবেন এবং কাজের যে লুকিং সেটাকেও আরও চমৎকার করতে পারবেন। আমার পাশে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বনসা মেশিন, যে মেশিনটি থেকে আপনারা সরাসরি গরু, খাসি কিংবা মুরগি অথবা মাছ এই ধরনের মাংস কাটিং করতে পারবেন একেবারে নিখুঁতভাবে এবং খুব দ্রুত। এই মেশিনটি দিয়ে যারা সাধারণত বিভিন্ন ধরনের মাংসের ব্যবসা করেন তারা কিন্তু এই মেশিনটি ব্যবহার করতে পারেন। এই মেশিনটি দিয়ে আপনারা বিভিন্ন ধরনের গরু, ছাগল বা অন্যান্য যে প্রাণীগুলো রয়েছে সেই প্রাণীর মাংসটাকে প্রসেসিং করে সেটা কিন্তু বাজারজাত করতে পারবেন। কিংবা যারা হচ্ছে বিভিন্ন ধরনের সুপার শপের বিজনেস করেন, যেখানে এই ধরনের মাংস অথবা ফ্রোজেন যে মাছগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো সেল করেন, তারা কিন্তু এই মেশিনটি রেখে সরাসরি কাট করে আপনি কাস্টমারকে সার্ভ করতে পারবেন বিভিন্ন ধরনের meat বা ফিশ। এছাড়াও যারা হচ্ছে বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের সাথে জড়িত, যাদেরকে প্রচুর পরিমাণে মাংস একসাথে কাটিং করে তারপরে কিন্তু কুক করতে হয়, তারা কিন্তু চাইলে এই মেশিনটি নিজেরা রেখে আপনি সরাসরি নিজেরা গরু জবাই করে বা অন্যান্য পশু জবাই করে সেটার মাংস কিন্তু প্রসেসিং করে সেটা কুক করে কাস্টমারকে সার্ভ করতে পারবেন। তো এইভাবে চাইলে আপনি কিন্তু চাইলে ফ্রোজেন ফুড বা ফ্রোজেন যে মিটগুলো রয়েছে সেটাকে প্রসেসিং করে তারপর কিন্তু হোলসেলও সেল করতে পারবেন চমৎকারভাবে। এই মেশিনটিতে যে মোটরটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে একটি অত্যন্ত শক্তিশালী মোটর এবং এটাতে খুব ধারালো একটি ব্লেড ব্যবহার করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এটাতে সর্বোপরি যেটা রয়েছে মজার বিষয় সেটা হচ্ছে সেফটি গার্ড। আপনি এটা থেকে যখন কোনো meat বা হাড় কাটবেন তখন কিন্তু আপনি এই সেফটি গার্ডটা ব্যবহার করতে পারবেন এবং এটা থেকে যখন আপনি সেফটি গার্ড দিয়ে আপনি মাংসটা কাটবেন তখন কিন্তু আপনার হাত পা বা বডিতে কোনো ধরনের আঘাত লাগার সম্ভাবনা থাকবে না। এবং এই যে পুরো মেশিনটি সেটি কিন্তু স্টেনলেস স্টিল থেকে তৈরি, সুতরাং আপনি যে খাদ্যপণ্যটা এটা থেকে কাটবেন সেটা কিন্তু সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত পরিবেশে এখান থেকে কাটিং হয়ে বেরিয়ে আসবে। এবং এই মেশিনটি কিন্তু আপনার একদম বাসাবাড়ির যে সাধারণ বিদ্যুৎ লাইন 220 বিদ্যুৎ লাইন থেকে চালানো সম্ভব। আর এই মেশিনটি প্রতি ঘন্টায় মাত্র 1.5 কিলোওয়াট বিদ্যুৎ খরচ করে। আর এই মেশিনটি যখন আপনি চালাবেন সেই মেশিনটি থেকে যে মাংসের পিসটা করবেন বা হাড়ের যে পিসটা করবেন সেটা কিন্তু আপনি সর্বোচ্চ 15 মিলিমিটার পর্যন্ত আপনি পিস করতে পারবেন এবং এটা কিন্তু সমান সাইজে করতে পারবেন। এখানে একটা স্কেল রয়েছে, সেই স্কেল থেকে আপনি সরাসরি মেপে তারপরে কিন্তু আপনি আপনার মাংসের সাইজটা সমানভাবে করে নিতে পারবেন বা হাড়ের সাইজটা সমানভাবে করে নিতে পারবেন। তো এখন আমরা আপনাদেরকে এই মেশিনটি চালিয়ে দেখাবো। সেক্ষেত্রে এই যে একটা পাওয়ার কেবল রয়েছে এটা আমরা জাস্ট প্লাগ ইন করে দিলাম একটা মাল্টিপ্লাগের সাথে। প্লাগ ইন করার পরে এখানে নিচের দিকে রয়েছে সুইচ, এখানে দুটি সুইচ রয়েছে। এই যে গ্রিন সুইচটি দেখতে পাচ্ছেন এটা থেকে মেশিনটি পরিচালনা করে বা চালু করা হয়, আর এই রেড সুইচটির মাধ্যমে মেশিনটি বন্ধ করা হয়। তো আমরা যখন গ্রিন সুইচটিতে প্রেস করেছি মেশিনটি চালু হয়েছে। এখন আমরা শুধুমাত্র এই যে এখানে এই যে টেবিলটা রয়েছে টেবিলের উপরে মাংস বা হাড়টা দিব। হাড়টা দিয়ে আমরা এই যে সেফটিটা রয়েছে গার্ডটা, এই গার্ডটা দিয়ে আমরা জাস্ট এইভাবে প্রেস করলে কিন্তু মাংসটা কেটে এদিক থেকে বেরিয়ে যাবে। আর মাংসের সাইজটা যখন আমরা বড় ছোট করবো সেক্ষেত্রে এখানে একটা নাট রয়েছে, এই যে নাটটা আমরা ঘুরিয়ে এটাকে লুজ করতে পারবো, আবার এটা কিন্তু ঘুরিয়ে আমরা এটাকে টাইট করে দিতে পারবো, যাতে করে আমাদের মাংসের সাইজটা আমরা সমানভাবে কাট করতে পারবো। আর মেশিনের নিচের দিকে এরকম একটা ট্রে রয়েছে যেটার মধ্যে আমরা বিভিন্ন ধরনের টুলস সেগুলো আমরা রাখতে পারি।
তো আর মেশিনটি আপনি যখন ক্লিন করবেন সেটা কিন্তু খুবই ইজি প্রসেসে একটা ক্লিনিং প্রসেস রয়েছে। আমরা সেক্ষেত্রে মেশিনটিকে আগে বন্ধ করি। বন্ধ করার পরে আমরা কিন্তু এই যে পার্টটা, অর্থাৎ এখানে একটা পার্ট রয়েছে যেটা দিয়ে আমাদের পুরো মেশিনটির ভেতরের দিকটা ঢাকা রয়েছে, সেটা কিন্তু আমরা ক্লিন করতে পারবো। আর সেক্ষেত্রে এই যে উপরের দিকে এখানে রয়েছে একটা চাবি, এই চাবিটা দিয়ে আমরা কিন্তু এইভাবে উপরের অংশটা খুলে নিব এবং নিচের দিকে আর একটা চাবি রয়েছে সেটাও আমরা একই পদ্ধতিতে এভাবে খুলে নিব। খুলে কিন্তু আমরা এই পার্টটাকে এভাবে খুলে নিতে পারি। খুলে নেওয়ার পরে দেখেন এর ভেতরে যে প্রযুক্তিটা ব্যবহার করা হয়েছে, এই যে একটা ব্লেড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ব্লেড। এই ব্লেডটাই মূলত হচ্ছে ঘুরে এখান থেকে কিন্তু আমাদের যে মাংসটা সেটা কাটিং হয়। আর এই ব্লেডটি কানেক্ট করা আছে এখানে নিচের দিকে যে মোটরটা রয়েছে সেই মোটরের সাথে। এখানে এই মোটরের মাধ্যমে কিন্তু পুরো মেশিনটি পরিচালনা করা হয়। আর এই মেশিনটি কিন্তু যে কেউ চালাতে পারবে, অর্থাৎ একজন সাধারণ মানুষই কিন্তু চালাতে পারবে। আর এই মেশিনটি চালানোর পরে যে হাত পা কাটার যে আশঙ্কা সেটা কিন্তু থাকবে না। সো আপনারা একদম ফ্রিলি নিরাপদে কিন্তু এই মেশিনটি চালাতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু বনসা মেশিনের এই যে ক্যাপাসিটি, এর চেয়ে কিন্তু ছোটো ক্যাপাসিটির বা অন্যান্য ক্যাপাসিটির আরও অনেকগুলো মেশিন রয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, তো এইরকম আরও অনেকগুলো মেশিনারিজ রয়েছে আমাদের কাছে, যেগুলো থেকে আপনারা সরাসরি বনস বা meat ফিশগুলো কাটিং করতে পারবেন। তো এই মেশিনটি থেকে কিন্তু আপনারা 8 মিলিমিটার পর্যন্ত কাটিং করতে পারবেন বা সাইজ করতে পারবেন। আপনাদের যে কোনো ধরনের ফ্রোজেন ফিশ, meat অথবা হচ্ছে হাড় বা এই ধরনের যত মিটগুলো রয়েছে সেই মিটগুলো কিন্তু এই মেশিনটি থেকে কাট করতে পারবেন। তো দর্শক, আমরা এই মেশিনটির পুরো যে টেকনোলজি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, মেশিনটি চালিয়ে দেখানোর চেষ্টা করেছি এবং এটা থেকে কী কী কাজে আপনি ব্যবহার করতে পারবেন সেটা বোঝানোর চেষ্টা করেছি। তো মেশিনটির পুরো কার্যক্রম আপনাদের কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের মেশিন যদি আপনার ব্যবসায়িক সেক্টরে রাখতে চান সেক্ষেত্রে কিন্তু চাইলে এই মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এই মেশিনটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে সেখানে সরাসরি কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের যে কোনো শোরুম। এই মুহূর্তে আমরা অবস্থান করেছি আমাদের নবাবপুর শোরুমে। আপনারা স্ক্রিনে দেওয়া যে ঠিকানা রয়েছে সেখান থেকে ঠিকানা দেখে কিন্তু আপনারা সরাসরি এই শোরুম ভিজিট করে মেশিনটি চালিয়ে দেখে জেনে বুঝে তারপর সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আমরা আজকের মতন বিদায় নেব। বিদায় নেওয়ার আগে বলে রাখছি, আপনারা যদি আমাদের এই ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পেজটিকে ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।